বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিছে পিছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
সম্মানিত সুধী, বসন্তের সাথে সাথে আমরাও ছায়াবৃক্ষ পরিবার আজ এসে গেছি জেলা শিল্পকলা একাডেমি খুলনার এই মঞ্চে।
মধুর অমৃত বাণী, বেলা গেল স্বপনে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। হাত তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আমার কাছে বসন্ত মানে প্রকৃতিতে রঙের বসবাস, চৈত্রের দারুণ সর্বনাশ।
আর এই বসন্তে রয়েছে কত পাওয়া না পাওয়ার গল্প।
তেমন একটি গল্প শুনবো এস এম শাহুজ্জামানের লেখা স্বপ্ন কবিতায়।
আচ্ছা বলো তো, আমি কি আগের মতো কাউকে ভালোবাসতে পারবো? তুমি স্বপ্ন দেখিয়েছিলে, বাস্তবায়ন করনি। প্রতিশ্রুতি দিয়েছিলে, রক্ষা করনি। তাই তো এত ভয় হচ্ছে। কিন্তু যে পোড়া জীবনটাকে আবার নতুন করে সাজাতে চাইছে, তার প্রণতি কিভাবে গ্রহণ করব? পূর্বের তমসা যে আমাকে আচ্ছন্ন করে রেখেছে। ভালো হতো যদি তুমি ফিরে আসতে। এই দেখো, আবার তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছি। তুমি চাইলেই করতে পারতে এ স্বপ্নের বাস্তবায়ন। তুমি চাইলেই সব কিছু হতো। ভুলতে পারতাম শোক, বাসতে পারতাম ভালো, জ্বালতে পারতাম দুই চোখেতে নতুন করে সেই পুরনো ভালোবাসার আলো। তুমি চাইলেই এই জীবনটাকে আবারও তোমায় দিতে পারি। আমার স্বপ্নগুলোকে রঙিন করে বাস্তবায়ন করো যদি। আমি তো তোমারই দেখানো স্বপ্নের পূজারী, তাই তো এত অনাদর অবহেলার পরও তোমারই খুঁজে ফিরি। জানি তুমি আসবে না ফিরে, যদিও বলি বারে বারে। এটা কি প্রেম নাকি স্বপ্ন নাকি সাধনা? থাক না কিছু দুঃখ বেদনা, তবুও চলো আবার নতুন করে ভালোবাসি, স্বপ্ন দেখি। কিন্তু তোমার দ্বারা আর যাই হোক, কারো স্বপ্ন বাস্তবায়ন সম্ভব না। তুমি তো তারই পরিচয় দিয়েছো। হ্যাঁ, তোমাকেই বলছিলাম। কি হলো, উত্তর পাবো না? কিছু বুঝে ওঠার আগেই ভেঙে গেল ঘুম। বুঝলাম এতক্ষণে স্বপ্ন দেখছিলাম। আচ্ছা, নতুন করে যে আসতে চাইছে, পূর্বের কথা না ভেবে তাকে না হয় ভালোবাসি আরো দ্বিগুণ বেশি।
1952 সালের বসন্তটা বাইরে থেকে দেখতে রঙিন হলেও ভেতরটা ছিল ক্ষত বিক্ষত। ভাই হারানোর ব্যথায় জর্জরিত। তারই ইতিহাস কিছুটা জানা যেতে পারে কবি সৃজন সেনের লেখা মাতৃভূমির জন্য কবিতায়।
আমার বয়স তখন কতই বা, 4 কিংবা 5। অথচ আমার স্মৃতিকে আজও অন্ধকার করে দেয় সেই সময়ের একরাশ কালো ধোঁয়া। কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল। আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বট গাছটার নিচে দাঁড়িয়ে সবাই সেই ধোঁয়া দেখছিল। আমিও মায়ের কোলে চড়ে সেই ধোঁয়া দেখেছিলাম। সবাই আতঙ্কে
রায়ট লাগছে, রায়ট লাগছে, রায়ট লাগছে
বলে ছোটাছুটি করছিল। এবং তার কদিন পরেই সদ্য বিবাহিত দাদা বৌদির সঙ্গে আমাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি ছেড়ে এসেছিলাম আমার মাকে, আমার বাবাকে। ছেড়ে এসেছিলাম আমাদের সেই বুড়ো বটগাছ, টিনের চালাওয়ালা গোবর লেপা বেড়ার ঘর, বাড়ির পেছনের পুকুর, পুকুর পাড়ের নোনা গাছ এবং আমার প্রিয় কাজলা দেবীকে। ছেড়ে এসেছিলাম আমার মাতৃভূমিকে, আমার জন্মভূমিকে।
আর সেদিনের পর থেকে একদিনের জন্য আমি আর ওই মাতৃভূমিতে ফিরে যেতে পারিনি, একবারের জন্য না। এখন আমার স্মৃতিতে সব কিছু ঝাপসা। সেই ঘর, সেই গাছ, সেই কাজলা দিদি, সব, সব। চাঁদপুর থেকে স্টিমার, স্টিমারে করে গোয়ালন্দ, গোয়ালন্দ থেকে ট্রেন। দর্শনায় আমাদের বাক্স প্যাটরা ওলট পালট। অবশেষে এক সন্ধেবেলা শিয়ালদা স্টেশনে। তারপর ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি করে প্রেমচাঁদ বড়াল স্ট্রিট। প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের 3.5 হাত চওড়া এক অন্ধগলি। সেই অন্ধগলির 11-র বি নম্বর বাড়ির ছোট্ট একটি ঘর। সেই ঘরে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি। আমি, যার মুখে তখনও নোয়াখাইল্লা ভাষার টান। আমি, যাকে দেখলেই প্রাইমারি স্কুলের ছাত্ররা কানের উপর উপুড় হয়ে চিৎকার করে বলতো,
বাঙালো রস খাইলো, ভাঁড় ভাঙিল, পয়সা দিল না। বাঙালো রস খাইলো, ভাঁড় ভাঙিল, পয়সা দিল না।
সেই আমি নিজের বাঙালপনাকে গোপন করতে করতে ধীরে ধীরে যখন অন্য মানুষ হয়ে উঠছিলাম, ঠিক তখনই আমার মাতৃভূমি থেকে বাবার একখানা চিঠি এসেছিল। সবাই সেই চিঠি নিয়ে জোরে জোরে আলোচনা করছিল, আর আমি শুনছিলাম ঢাকায় নাকি গুলি চলেছে, গুলি। সেই গুলি চলেছিল তাদের উপর, যারা আমাদের মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে ওপার বাংলায় লড়াই শুরু করেছিল। শুনেছিলাম তারা নাকি পুলিশের বন্দুকের সামনে জামার বোতাম খুলে জোরে জোরে গাইছিল,
ওরা আমার মুখের ভাষা কাড়িয়া নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাড়িয়া নিতে চায়।
সেই ভাষার মর্যাদা রক্ষা করতে তারা নাকি পুষ্পাঞ্জলির মতো তাদের প্রাণকে সমর্পণ করেছিল।
আচ্ছা, আপনারা কি বলতে পারেন বসন্তে তো কোকিল ডাকে, বুলবুলি কি থেমে থাকে? সেটা না হয় জানা যাক আমাদের এবারে পরিবেশনায়।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি। আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি তন্দ্রাতে বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি।
এরই মধ্য দিয়ে শেষ হলো ছায়াবৃক্ষ সাংস্কৃতিক সংগঠনের আজকের পরিবেশনা।
গ্রন্থনা ও নির্দেশনায় SM Shahruzzaman সজীব, প্রতিষ্ঠাতা পরিচালক, ছায়াবৃক্ষ সাংস্কৃতিক সংগঠন।
বিশেষ কৃতজ্ঞতায় অভিভাবকবৃন্দ। উপস্থাপনায় ছিলাম ছায়াবৃক্ষ সাংস্কৃতিক সংগঠনের শিল্পীবৃন্দ।
সকলকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আজানের জন্য আমরা।